কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আজ চলে এসেছি। তো welcome back to my channel mirapal44। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ সকালে ব্রেকফাস্ট বানিয়েছি। মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে, বর খেয়ে কাজে চলে গেছে। দুপুরের ভাত বসিয়েছি, ভাতটা যেই ফুটে উঠেছে গ্যাস গেল শেষ হয়ে। গ্রাম হলে কোনো অসুবিধাই হতো না, সঙ্গে সঙ্গে কাঠের উনুন জ্বালিয়ে কাঠে রান্না করে নিতাম। কিন্তু এখানে তো সেই ফ্যাসিলিটিটা মানে নেই, তো বাধ্য হয়ে আমাকে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা করে নিলাম, আর তরকারি আর করিনি, কালকের তরকারি দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। দুটো সিলিন্ডার আছে, কিন্তু ভুলে গিয়েছিলাম একটা সিলিন্ডার ভরতে, তো সঙ্গে সঙ্গে গ্যাসটা বুকিং করে নিয়েছি। যখন আজকে বুকিং করেছি তো আজই তো দেবে না, কালকে দেবে। তাই ইন্ডাকশানে ভাতটা রান্না করে নিয়েছি। দুপুরে বর খেতে এসে বলে রাতে মাংস রান্না করবে। আমি বললাম গ্যাস নেই, তুমি রাতে মাংস খাবে? ইন্ডাকশানে মাংস রান্না করতে পারবো না আমি। বললো তুমি চিন্তা করছো কেন, কাঠ জ্বালিয়ে দেবো, তুমি কাঠে করে নিও। আমি বলি ঠিক আছে, তুমি কাঠ জ্বালিয়ে দিলে আমি কাঠে করে নিতে পারবো। তো যখন খাওয়া দাওয়া করে বেরোলো বিকেলে আমাকে সঙ্গে নিয়ে গেছে, মাংসটা কিনে দিয়েছিল, আমি মাংসটা নিয়ে বাড়ি এসেছিলাম। ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। জলটা ঝরে যাওয়ার পর এখানে আমি মশলা রেডি করে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি। আর ওদিকে হচ্ছে গরম মশলার মধ্যে জিরে, লং, এলাচি, দারচিনি, ওই মানে স্টিলের বাটিতে করে ইন্ডাকশানে ভাজতে গিয়ে একটু পুড়ে পুড়ে গেছে, তাও সেটাকে বেটে নিয়েছি। যখন আমি ম্যারিনেট করছিলাম তখন দেখি প্রভুদেব বাড়িতে এসে হাজির। তাই বললাম ঠিক আছে আমাকে হেল্প করো। তো আমাকে হেল্প করলো, ওই যে লেবুটা রস দিল, তেলটা দিল, সব কিছু দিয়ে ম্যারিনেট করে দিলাম। আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। আর এদিকে আমি ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। আর ততক্ষণে ও বললো ঠিক আছে তুমি এগুলো করে নাও, আর আমি উপরে গিয়ে কাঠটা জ্বালিয়ে নিই। তো লাস্টে দেখলাম একটু লঙ্কা কম হয়ে গেছে, তার একটু লঙ্কার গুঁড়ো দিলাম, মানে কালার দেখে মনে হচ্ছিলো লঙ্কার গুঁড়ো কম হয়ে গেছে, তার একটু দিয়ে দিলাম। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আমার প্রভুদেব উপরেও গেছে, ওখানে কাঠ জ্বালাতে গেছে। আমার ভাত রান্না হয়ে গেছে, আর এখানে কাঠও চলে গেছে। তো উপরে চলে এসেছি রান্না করতে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি।
हेलो दोस्तों, कैसे हो? अचानक आज प्लान बन गया, चिकन खाएंगे। चिकन खाएंगे तो देखो आज देसी स्टाइल से ये लकड़ी का आग जलाया है, वो भी क्या तोड़ के। यहाँ पे एक छोटा सा अलमारी था, इसको तोड़ के आग लगाया हूँ।
বাবা নিয়ে যা, তেলের বোতল দিয়ে দাও ওকে।
और वो है सामने चिकन। अब मीरा जी देखो,
তো কাঠগুলো বেশ মোটা মোটা, আর বৃষ্টি বৃষ্টি ভাব তো একটু ভিজে ভিজেও ছিল, তাই ওই আলমারিটার গায়ে যে প্লাইগুলো ছিল পাতলা পাতলা, এই যে নিচে পড়ে আছে, ওইগুলোই ভেঙে ভেঙে তারপরে ও কাঠ জ্বালিয়েছে, তার মধ্যে আবার দিয়েছে তেল দিয়ে তারপরে কাঠ জ্বালিয়েছে। আর চারিদিকে ধোঁয়া ধোঁয়া, পাংখা চালাতে পারছি না, ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছি। আর ওদিকে আমার প্রভুদেব বসে মজা নিচ্ছে, বলছে বৃষ্টির দিনে বাইরে বৃষ্টি আর এদিকে চিকেন কাঠের রান্না, দারুণ মজা। আর আমিও বেশ একটু মজা করেই রান্না করি। মাংস কষিয়ে নিয়ে এই যে একটু জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো। এই ঢেকেই চলে যাবো, এখানে আর বসার মতো নেই। আর কালি পড়ে কি হয়েছে, এই কালিগুলো তুলতে যে আমার কদিন লাগবে আমি জানি না, কারণ আমি জোরে কিছু মাজা ঘষা করতে পারি না, আমার হাতে প্রচণ্ড ব্যথা হয়, একটু প্রবলেম আছে হাতে। তো বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিলাম, ঝোলটা একটু টেনে গেছে, মাংস একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলা বাটা, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, যদি মানে ফোনের মধ্যে গন্ধটা শুকাতে পারতাম তাহলে শুকিয়ে দিতাম। আর ধোঁয়া দেখতেই পাচ্ছ, কারণ সাইড থেকে ফু দিচ্ছে ওই কাঠগুলো দিয়ে। আমি যতই বলছি যে দিও না, ও ততই দিচ্ছে, বলে কই আগুন, আর নিচে যা আগুন আছে হয়ে যাবে, এখনো আর একটা কিছু ভাত তরকারি হয়ে যাবে যা আগুন আছে। তারপরে দিয়ে দিলাম উপর থেকে একটু কুচানো ধনে পাতা, ব্যাস হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, আর বেশিক্ষণ রাখবো না। নামিয়ে টামিয়ে আবার নিচে নিয়ে যেতে হবে, আবার এই যেখানটায় রান্না করলাম এই বারান্দাটা পরিষ্কার করতে হবে, অনেক কাজ এখনো। তো চলো ফটাফট সব কিছু সেরে নিই কাজগুলো। কাজ বাজ সেরে মনে উপরটা পরিষ্কার করে নিচে চলে এসেছি এবার খাওয়া দাওয়ার বাড়ি। এত সুন্দর কালার হয়েছে আর টেস্ট, এত সুন্দর টেস্ট হয়েছে, মানে আমি এতদিন অনেক মাংস রান্না করেছি, সব থেকে মানে ভালো টেস্ট হয়েছে এই আজকের। লেবু দিয়েছি আর মাংসটা দিয়েছি, মনে হলো একটু কিছু কম আছে, একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ব্যাস দারুণ হয়েছে খেতে, দারুণ।